এই, ওই ছেলেটাকে তোর পেছন পেছন সাইকেল নিয়ে এলো তোকে ছাড়তে? মনা, বলে দিলাম, আর যদি দ্বিতীয়বার দেখেছি ওই ছেলেটাকে তোর পেছনে আসতে, ঠ্যাং খোড়া করে রেখে দেবো বলে দিলাম মেয়ে, আর ছেলেটাকেও বলে দিবি। দাঁড়া, আজ তোর বাবা আসুক, হচ্ছে তোর।
এমন না, ওই ছেলেটা কে রে তোকে বাইকে করে ছাড়তে এলো দেখলাম? আমাকে ডাকিস না পরের দিন বাড়িতে, বাবাকেও সেরকম হলে ডেকে নেবো। হ্যাঁ, চুলগুলো দেখো পুরো ঝোড়ো কাক লাগছে আমাকে। এই চুল নিয়ে আমি কি করে পূজায় বেরোবো বলতো? এই তোর ওই স্ট্রেটনার আছে না, ওই স্ট্রেটনার দিয়ে আমার চুলগুলো একটু সোজা করে দে তো। এই নাও। আরে চিরুনি ধরাচ্ছিস কেন? আমি তো স্ট্রেটনার চাইলাম। আর এটা চিরুনি নয়, এটা হেয়ার স্ট্রেটনিং ব্রাশ, বুঝলে? হ্যাঁ দাঁড়াও, আমি বুঝিয়ে দিচ্ছি।
এটা হলো আগারো হেয়ার স্ট্রেটনিং ব্রাশ আর hair straightening comb for women. আর এতে কিন্তু শুধু স্ট্রেটনিং ব্রাশ নেই, আমাদের হিট প্রোটেকশনের জন্য এতে একটা গ্লাভসও দেওয়া আছে। এতে 5 রকমের হিট সেটিংস দেওয়া আছে বিভিন্ন রকম চুলের জন্য, 210 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি। আমার চুলের অবস্থা কতটা খারাপ সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো স্ট্রেট করার আগে আগে হিট প্রোটেকশনের জন্য আমি গ্লাভসটা পরে নিলাম। এটা 2 in 1 brush, যা হেয়ার স্ট্রেটনিং আর কম্বিং এর মাধ্যমে একেবারে সালন স্টাইল রেজাল্ট দেবে। এতে অ্যাডভান্সড হিট রেজিস্ট্যান্ট টেকনোলজি আছে, যা চুলের জট ছাড়াতে, স্ট্রেট করতে, এমনকি চুলের ভলিউম বাড়াতেও সাহায্য করবে। আর এর আয়নিক টেকনোলজি, যা চুলের উস্কো খুস্কো ভাব কমাতে সাহায্য করবে। সো আমার চুল একেবারে রেডি, দেখতেই পাচ্ছ আগের অবস্থা আর এখনের অবস্থা, যে কতটা শাইন করছে আর কতটা স্মুথ অ্যান্ড সিল্কি লাগছে, এবং আমার চুলে কিন্তু একটা ভলিউমও ক্রিয়েট করেছে। প্রোডাক্ট লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।
কি কেমন বুঝলে?
বাবা, বেশ দারুণ ব্যাপার তো। তো ভালো, সবকিছুরই ব্যবস্থা করে নিতে পারিস, শুধু নিজের জন্য একটা কোনো ছেলের ব্যবস্থা করতে পারলি না।
गजब बेइज्जती है।
আপদ একটা।
এত ফুসুর ফুসুর করে কার সাথে ফোনে গল্প হচ্ছে? হ্যাঁ, ফোনটা দে, ফোনটা দে।
गजब बेइज्जती है। लेकिन एक सेकंड।
কে রে এত হেসে হেসে ফুসফুস করে কথা বলছিস? আরে বল না, আমাকে বলবি না তো কাকে বলবি? মা তো বন্ধুর মতন হয় নাকি? বল বল, কে রে ছেলেটা?
खत्म।
সারাদিন ফোনের মধ্যে টুকুর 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 করলে না জীবনে চাকরি বাকরি কিচ্ছু হবে না, ভবিষ্যতে পুরো অন্ধকার।
আচ্ছা বল তো, সারাদিন শুধু চাকরি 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 করলে হবে কিছু? আমাদেরও তো কিছু ইচ্ছা করে নাকি? আমাদেরও তো ইচ্ছা করে একটু নাতি নাতনির সাথে খেলাধুলা করবো।
खत्म।
হ্যাঁ রে, একটুখানি দেখ না, আর কত চাকরি বাকরি করবি, একটু বিয়ে টিয়ে নিয়ে কিছু ভাব, আমাদেরও তো বয়স হচ্ছে নাকি?
এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে আমি দেখবো তুই ওই ছেলের সাথে তুই কথা বলা বন্ধ করেছিস। তা না হলে তোর একদিন কি আমার একদিন বলে দিলাম। তোকে আমি এক মাস সময় দিচ্ছি, এক মাসের মধ্যে তুই যদি বিয়েতে মত না দিয়েছিস তাহলে আমি গয়া বা কাশি কোথাও চলে যাবো বলে দিলাম। ভালো লাগে না।